আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, এই যে ভারত এবং বাংলাদেশ সীমান্তে উভয় দেশই যে সমস্ত সামরিক পরিকাঠামো নির্মাণ বা পুনরুজ্জীবিতকরণ করতেছেন, এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব এবং এই সমস্ত বিষয়ে উভয় পাক্ষিক আলোচনা করতে চেষ্টা করব এবং নিরপেক্ষভাবে আলোচনা করতে চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ের ভিতরে ভারত এবং বাংলাদেশের যেই সমস্ত যে সম্পর্ক, এই সম্পর্ক আসলে খুবই তলানির ভিতরে আছে। এটার কারণ হচ্ছে গিয়ে আওয়ামী লীগ সরকার পতনের পর আসলে ভারত বাংলাদেশকে ওইভাবে মেনে নিতে পারতেছে না। আবার বাংলাদেশে যারা ইন্টারিমে আছেন তারা ভারতকে আসলে বিভিন্নভাবে হুমকি দামকি বা ভয়ভীতি দেখাতে চাচ্ছেন, এরকম একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। যে তার অংশ হিসেবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চীন সফরে গেলেন। সেখানে গিয়ে যেটাকে আমরা চিকেন নেক হিসেবে দেখাই বা চিহ্নিত করি, ভারত যেটাকে সেটাকে আবার এই যে তাদের শিলিগুড়ি করিডোর হিসেবে দেখায়। এখন হোক সেটা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, এই বিষয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে যখন কথা বলেন বা বক্তব্য দেন বা একটা হুমকি সুরে কথা বলেন, এটা আসলে ভারত ভালো চোখে দেখে না। এই জন্য ভারত কিন্তু এই বিষয়ে আবার প্রতিবাদ করেছে। তার পরবর্তী পরে আমরা দেখলাম যে এই যে উপদেষ্টা, তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম, তিনি এই যে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর সহ অন্যান্য অঞ্চলগুলো বাংলাদেশের ভূখণ্ড হিসেবে দেখাচ্ছেন, একটা ম্যাপ প্রকাশ করেছেন। যে ম্যাপকে তারা মানে বাস্তবায়ন করার জন্য যুদ্ধ ঘোষণা করতেও তারা পিছপা হবে না, এরকম কথাবার্তা তখন আমরা শুনেছি। সাম্প্রতিক সময়ে আমরা যদি দেখি যে বাংলাদেশের ভিতরে যেভাবে ভারত বিরোধী একটা মনোভাব তৈরি করেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, এই মনোভাবকে ব্যবহার করে তিনি মূলত তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চাচ্ছেন বলে বিশ্লেষকগণ মনে করেন। তাছাড়া পাকিস্তানের যেই মাখামাখি আমাদের সাথে বা বাংলাদেশের সাথে পাকিস্তানের যে মাখামাখি, এই বিষয়টা আসলে ভারত ভালো চোখে দেখে না। আপনারা জানেন, গেল কয়েক মাস পূর্বে ভারত পাকিস্তানের ভিতরে অপারেশন সিঁদুর নামে অভিযান পরিচালনা করেছে। সেই অভিযানের পরে আসলে ভারত পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা ভারতের বিরুদ্ধে কোনো অভিযোগে গেলে বা অভিযানে গেলে সেই ক্ষেত্রে তারা তাদের পশ্চিম দিকের সেই ভূখণ্ড ব্যবহার করবে না তারা। এখন সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের সাথে বাংলাদেশের যে মাখামাখি সম্পর্ক এবং পাকিস্তানের জেনারেলরা বাংলাদেশে যখন আসেন এবং বিভিন্ন বিষয়ে আইএসআইয়ের যে সমস্ত গোয়েন্দারা ঘুরঘুর করেন দেশের ভিতরে, এটা আসলে সীমান্ত নিয়ে বাংলাদেশ সীমান্ত নিয়ে এই যে ভারতকে কিন্তু চিন্তায় ফেলায়।
আর এই চিন্তার ভিতর থেকে ভারত মূলত এই যে তাদের পূর্বাঞ্চলীয় যে কমান্ড, সেই কমান্ডের অধীনে তারা এই যে পশ্চিমবঙ্গের চোপড়াতে এবং আসামের ডুবরিতে তারা দুইটা সামরিক ঘাঁটি নির্মাণের ঘোষণা দিয়েছে, নির্মাণ করেছে। এই নির্মাণ কাজ পরিদর্শন বা উদ্বোধন যেটি বলেন না কেন করতে এসে ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আরসি কি এই যে ভারতের যে পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আরসি দিওয়ারি, এই আরসি দিওয়ারি আসলেন, তিনি এই যে পরিকাঠামোগুলা উদ্বোধন করলেন। এখন সব কিছু দেখে গেলেন এবং তারা এর নিরাপত্তা আরও জোরদার করার ঘোষণা দিলেন। এখন এই যে ভারত যেন তাদের পশ্চিমবঙ্গের চোপড়াতে যে সামরিক ঘাঁটি নির্মাণ করছে, যেটা বাংলাদেশের পঞ্চগড় সীমান্তের থেকে 1 কিলোমিটার ভিতরে মাত্র, আর আসামের ডুবরিতে যে সামরিক ঘাঁটি নির্মাণ করেছেন সেটা আমাদের কুড়িগ্রাম সীমান্তে। সুতরাং এই দুইটা জায়গায় বাংলাদেশ এখন চাপে থাকবে বলে আমি মনে করি। যেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কথা ছিল বা দাবি ছিল তারা ভারত থেকে জমি নিয়ে আসবে, ভারতের জমি দখল করে বাংলাদেশ সীমান্ত বাড়াবে, কিন্তু আমরা গেল 2 দিন পূর্বে যেটা দেখলাম যে ভারত নাকি বাংলাদেশের ভিতরে 60 কিলোমিটার অভ্যন্তরে ঢুকে গেছে। যদি এটা একটা ভুয়া খবর, গুজব, এটা আমরা আরও 2 দিন আগেই জানতাম, কিন্তু তারপরে এটা আমরা বলিনি বা প্রচার করিনি, কেননা এটা একটা ভুয়া সংবাদ আমাদের কাছে মনে হয়েছে। অবশেষে গতকালকে বাংলাদেশের যে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি, তাদের পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে আসলে এই খবরটা ভুয়া খবর। সরজমিনে বিভিন্ন সাংবাদিকগণ গিয়ে পরিদর্শন করে এটা জানিয়েছেন আসলে এই খবরটা ভুয়া। সুতরাং আমরা সে বিষয়টা এখানে আলোচনা নাই করি। এখন এই যে ভারত যেন বাংলাদেশ সীমান্তে যে পরিকাঠামোগত বা এই যে সামরিক ঘাঁটি নির্মাণ করলো, এটা আসলে ভারতের নিজের নিরাপত্তা রক্ষার্থে ভারত এটা করেছে। কেননা ওই যে পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা পূর্বাঞ্চলীয় সীমান্ত ব্যবহার করে তারা এই যে বা পূর্বাঞ্চল থেকে ভারতের পূর্বাঞ্চল থেকে তারা ভারতের বিরুদ্ধে একসরে যাবে। তারই অংশ হিসেবে বাংলাদেশে পাকিস্তানি জেনারেলদের আগমন, পাকিস্তানি আইএসআইয়ের এজেন্টদের আগমন, আরও ইত্যাদি ইত্যাদি। এই জন্য এখন ভারত নিজের নিরাপত্তা রক্ষার জন্য, নিজেকে নিরাপদ রাখার জন্য তারা এই যে তাদের সামরিক ঘাঁটিগুলা নির্মাণ করছে। এখন বাংলাদেশে কিন্তু বসে নেই। বাংলাদেশ আমরা ইতিপূর্বে দেখেছি যে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেব লালমনিরহাটে আমাদের যেই পরিত্যক্ত সামরিক ঘাঁটি বা বিমানবন্দর আছে, সেই বিমানবন্দরটাকে পুনরুজ্জীবিত করতেছে।
তারই অংশ হিসেবে বলা হচ্ছে, বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন প্ল্যাটফর্মে বলা হচ্ছে যে এটার কাজ বা এটার পুনরুজ্জীবিত করার কাজ করবে চীন এবং পাকিস্তান। এবং এই সীমান্ত ঘাঁটিটা আসলে উজ্জৈন বা এই বিমানবন্দরটা 1983 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে সময় ব্যবহৃত হইতো। এই বিমানবন্দরটা 1983 সালে আসলে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই যে লালমনিরহাটের বিমানবন্দরটা ব্রিটিশ সৈন্যরা ব্যবহার করত। 1983 সালে এটা সম্পূর্ণ এই যে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময়ে কিন্তু এই বিমানবন্দরটা পাকিস্তানি আর্মি ব্যবহার করত। তারপর বিভিন্ন সময়ে স্বাধীন বাংলাদেশে এই বিমানবন্দরটা চালু করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও আসলে অজ্ঞাত কারণে এর সফলতা আসেনি। অবশেষে আওয়ামী লীগ সরকারের আমলে সেখানে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে, অ্যারোস্পেস ইউনিভার্সিটি আর কি। এখন সেই ইউনিভার্সিটির সেখানে এখন এই যে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য ওই বিমানবন্দরটা এখন পুনরুজ্জীবিত করার কথা বলা হচ্ছে, যেটা ভারত নিজেকে থ্রেট মনে করতেছে এই বিমানবন্দরটাকে, কেননা ওটা চিকেন নেকের একদম কাছাকাছি। আর চিকেন নেকটা তো আসলে খুবই স্পর্শকাতর ভারতের জন্য, কেননা এখানে শুধুমাত্র ভারতের 7টা রাজ্যের সাথে যোগাযোগের জন্য এই 22 কিলোমিটারের যেই পথটা, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, যেটা বাংলাদেশের কাছাকাছি। বাংলাদেশ ইচ্ছা করলে এটার এখানে কিছু করতে পারে, বা এখানে শুধু বাংলাদেশ না, এখানে ভুটানও কিন্তু আছে, সেটার পাশাপাশি নেপাল আছে কাছাকাছি, চীন আছে এই পাশ দিয়া। সব মিলে ভারত এই যে তার চিকেন নেক বা তার নিজের অখণ্ডতা বজায় রাখার জন্য তারা এখানে তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করতেছে। এখন এই জন্য আমাদের মাথা ব্যথার অবশ্যই কারণ আছে, যেহেতু আমাদের সীমান্তবর্তী এলাকাতে ভারত এই কাজগুলো করতেছে। সুতরাং এখন আমরা মাথা ব্যথার কারণ হিসাবে যদিও এটা উল্লেখ করতে পারি, কিন্তু এটা আসলে মুখ ফুটে আমরা বলতে পারি না, কেননা এই যে ভারত যে সমস্ত পদক্ষেপগুলো সাম্প্রতিক সময় নিয়েছে, এটার জন্য আসলে দায়ী আমরা। কেননা এই যে আমরা তো আসলে ভারতের চিকেন নেক নিয়ে আগবাড়ায় কথা বলার দরকার ছিল না, আমরা তো ভারতের ভূখণ্ডকে বাংলাদেশের ভূখণ্ড হিসেবে দেখানোর দরকার ছিল না। এখন এটার যেহেতু আমরা শুরু করছি, কারণ ভারত হয়তো শেষ করতে চাইবে, এই জন্য ভারত হয়তো তার এই যে সমস্ত সামরিক যে সমস্ত কার্যক্রমগুলো হাতে নিয়েছে, এটা আসলে তাদের জন্য যৌক্তিক। এখন আমরা একদিক থেকে আলোচনা যদি করি এক পাশে, তাহলে সেটা মনে করতে পারি আসলে এটা বাংলাদেশের জন্যই আসলে মানে বাংলাদেশকে টার্গেট করে ভারত এটা করেছে। আবার আমরা যদি ভারতের পক্ষ থেকে দেখি, আসলে এটা ভারত বাংলাদেশকে টার্গেট করে না, মূলত ভারত তার নিজের নিরাপত্তা রক্ষার্থে এটা করেছে।
সুতরাং আমরা যেটাই দেখি আসলে একপাশে আলোচনা করলে সারাদিন করা যাবে, ওটার আসলে ভ্যালু নেই। এখন আমরা যেরকম ওটাকে এই যে ভারতকে এখানে সীমা যে আপনার আর্মির যে ঘাঁটি তৈরি করার জন্য আমরা উজ্জীবিত করেছি, এর জন্য দায়ী আমরা। সুতরাং এখন আমরা যেন দায়ী হয়ে ভারতকে এখানে এই যে উজ্জীবিত করেছে এটা নির্মাণ করার জন্য, এখন এটার কিন্তু ফল হয়তো আমাদেরকে ভোগ করতে হবে অন্যভাবে। কেননা আমাদের সামরিক হয়তো ব্যয় বৃদ্ধি পাবে, ওদিকে আমাদের সীমান্তে এখন নজর বেশি দিতে হবে। সব মিলায়া আসলে উভয়েরই এখানে একটা মানে বড় একটা খরচের জোন তৈরি হবে। কেননা এতদিন পর্যন্ত ভারত অর্থাৎ আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল ততদিন ভারত এই সীমান্তটাকে সেফ মনে করত, অর্থাৎ বাংলাদেশের ঘাঁটি মানে মাটি ভারতের জন্য ব্যবহার হবে না এরকম একটা নিশ্চয়তা ভারত পাইত। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর বা বাংলাদেশের পট পরিবর্তনের পর ভারত এখন সেই সিকিউরিটি বা সেই নিশ্চয়তা পাচ্ছে না। এই জন্যই ভারত সীমান্তে তার সৈন্যবাহিনী বা অস্ত্রশস্ত্র এনে মোতায়েন করে ফুসফাস শব্দ করতেছে। এখন ভারত যতই ফুসফাস বা যতই ভয় দেখানোর চেষ্টা করুক, এটা আসলে বাংলাদেশের ভূমি দখল করার জন্য নয়, মূলত ভারত তার নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ফুসফাস। এখন আমরা যতই ওই যে হাঙ্কি পাঙ্কি বা যাই করি না কেন, আসলে ভারতের সাথে যদি এরকম কোনো সংঘাত তৈরি হয়, সেই সংঘাতে আমরা আসলে কতটুকু টিকব সেটা এখন দেখার বিষয়। এখন জামাত নেতা যেরকম তা মানে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে বলছেন যে নো হাঙ্কি পাঙ্কি, সুতরাং এখন আমি বাংলাদেশকে উদ্দেশ্য করে আমরাও বলতে চাই আসলে নো হাঙ্কি পাঙ্কি। আমরা হাঙ্কি পাঙ্কি যতই করবো আসলে ভারতের সাথে আমরা পেরে উঠবো না। সুতরাং এই নো হাঙ্কি পাঙ্কি আমাদেরকে বন্ধ করতে হবে। এই হাঙ্কি পাঙ্কি বাদ দিয়ে আমরা যেটা কার্যকর বা আলোচনার মাধ্যমে যে সমস্ত সমস্যাগুলোর সমাধান করা যায় সেভাবেই করতে হবে। তবে এখানে বড় একটা ফ্যাক্টর শেখ হাসিনা, শেখ হাসিনার বিষয়টা আমরা এখানে আলোচনা নাই করলাম। বিভিন্ন ভিডিওতে আমরা শেখ হাসিনার বিষয়গুলো আলোচনা করছি, তাই এখানে আমরা এই বিষয়টা, এই ফ্যাক্টরটা এখানে আলাদা রাখলাম। এখন যত যাই হোক, এই যে সীমান্তে উভয় দেশের মুখোমুখি যদি অবস্থান হয়, এটা আসলে উভয় দেশের জন্যই খারাপ, তবে সবচেয়ে বেশি খারাপ বাংলাদেশের জন্য। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়। আমাদেরকে কিন্তু ফলো করছেন আপনারা স্বপ্নচারীর কথা এই ফেসবুক এবং ইউটিউবে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম টিকটকে এনে নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।